হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি কার্যক্রম সম্পন্ন করার পরে কয়টি আসন ফাঁকা রয়েছে, অর্থাৎ ইউনিট ভিত্তিক এবং শিফট ভিত্তিক কতটি আসন ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নিয়ে কিন্তু একটি আপডেট দিয়েছি যে কোন ইউনিটে কোন শিফটে কতটি আসন ফাঁকা রয়েছে। সেই লিঙ্কটি তোমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে। দেন এই ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করবো তো তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে এবং সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু, কবে শেষ, এবং তোমাদের মেরিট লিস্ট পিডিএফ কবে প্রকাশ করা হবে সেই নিয়ে কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। টাইটেলে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় পর্যায়ে প্রাপ্ত বিষয়প্রাপ্ত প্রার্থীদের স্নাতক শ্রেণীতে ভর্তি চূড়ান্ত সংক্রান্ত বিজ্ঞপ্তি। যারা দ্বিতীয় পর্যায়ে যে কোনো একটি সাবজেক্ট পাবে তাদের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আটটি অনুষদ ও তেইশটি ডিগ্রি নিয়ে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিফট ভিত্তিক মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রথম ধাপের ভর্তি মাইগ্রেশন শেষে দ্বিতীয় ধাপে ভর্তির জন্য নির্বাচিত হবেন তাদের পছন্দক্রম ও ভিত্তি করে দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক ও ফলাফল প্রকাশ করা হবে। আগামী ছাব্বিশ তারিখ তাকে তারিখের মধ্যে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের প্রথম ভর্তি কার্যক্রমের পরে শূন্য আসন দেওয়া হয়েছে এবং সেই ফাঁকা আসন ভিত্তিক তোমাদের দ্বিতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রম বা তোমাদের পিডিএফ প্রকাশ করা হবে এবং কোন সাবজেক্ট কে কোন সাবজেক্ট পেয়েছে মেরিট ভিত্তিক সেই অনুযায়ী কিন্তু পিডিএফ প্রকাশ করা হবে ছাব্বিশ তারিখের অথবা সন্ধ্যা অথবা দুপুরে, এই দুই সময়ের ভিতরে অবশ্যই তোমরা পেয়ে যাবে বা বিকালে। তো এই সময়ের ভিতরে পিডিএফ অবশ্যই প্রকাশ করা হবে। তো যে যার লগ ইন করে কিন্তু দেখতে পারবে এখানে যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যে যার ওয়েবসাইটে লগ ইন করে তা তাদের কোন সাবজেক্ট কে কোন সাবজেক্ট পেয়েছে সেই সংক্রান্ত কিন্তু দেখতে পারবে। তো প্রবেশ করে কোনো বিষয়ে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে সেটি দেখতে পারবেন এবং মেধা তালিকায় বিষয় আগামী ছাব্বিশ আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ দুই হাজার তারিখের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। যে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে যে কোনো একটি সাবজেক্ট পাবে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে আঠাশ তারিখ থেকে উনিশ উনত্রিশ তারিখের মধ্যে মে মাসের কিন্তু। তো ভর্তি কার্যক্রমের দিন কি কি প্রোভাইড করতে হবে, এসএসসি পরীক্ষার এবং এইচএসসি পরীক্ষার সনদপত্র যদি থাকে যদি থাকে তাহলে প্রোভাইড করবে বা প্রদান করবে, আর যদি না থাকে তাহলে কিছু করার নেই। তো তোমাদের বাধ্যবাধকতা বলে দেওয়া হয়নি যে তোমাদের এখানে এইচএসসি ও এসএসসির পরীক্ষার সনদপত্র দিতেই হবে। দেন অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রশংসাপত্রের মূল কপি, অর্থাৎ তুমি যে এইচএসসি পরীক্ষা যে সকল কলেজ থেকে দিয়েছো সেই কলেজ থেকে একটি প্রশংসাপত্র দেওয়া হবে, সেই প্রশংসাপত্রের মূল কপিটি প্রোভাইড করতে হবে। তো এই এসএসসি ও এইচএসসি ট্রানজিট অর্থাৎ এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট, মেইন সার্টিফিকেট যেটি, সেটি প্রোভাইড করতে হবে। পাসপোর্ট সাইজের সত্যায়িত চারটি কপি, স্টাম্প সাইজের ছবি দুই কপি, ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। দেন কক্ষ পরিদর্শক স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষা অংশগ্রহণের প্রবেশপত্র সাথে আনতে হবে, ফটোকপি জমা দিতে হবে। এছাড়াও এইচএসসি মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের জন্য সাথে নিয়ে আসতে হবে। দেন যে সকল শিক্ষার্থী হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, যে হলে বা যে কক্ষে পরীক্ষা দিয়েছো সেই কক্ষে পরিদর্শক ছিল, যে কোনো একজন শিক্ষক ছিল যার স্বাক্ষর রয়েছে, সেই প্রবেশপত্রটি প্রদান করতে হবে এবং এবং ফটোকপি জমা দিতে হবে সেই প্রবেশপত্রটি। এছাড়াও এইচএসসি পরীক্ষা যে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে, প্রদান করার জন্য নয়, শুধু তোমাদের শো করার জন্য নিয়ে যেতে বলা হয়েছে। দেন আরও বলা হয়েছে ভর্তি প্রক্রিয়া তোমাদের কিভাবে হবে। ভর্তি পরীক্ষা হবে বিষয় পছন্দক্রম আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ সকাল দশটা থেকে চারটার মধ্যে ভর্তি পরীক্ষা সরাসরি উপস্থিত হয়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে সাবজেক্ট পেয়েছেও তাদের আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ সকাল দশটা থেকে চারটার মধ্যে নিজে উপস্থিত হয়ে কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। দেন বিষয় প্রাপ্ত শিক্ষার্থীকে ওয়েবসাইটে আবেদন ফর্ম ও লগ ইন প্রবেশ করে নির্ধারিত ভর্তি ফি জমাদানের সাপেক্ষে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ভর্তি ফর্ম আগামী সাতাইশে মে রাত নয়টার পর হতে পূরণ করা যাবে। ভর্তির আবেদন ফর্ম পূরণ শেষে অবশ্যই রঙিন প্রিন্ট করতে হবে। যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পাবে তাদের ছাব্বিশ তারিখে রেজাল্ট দেওয়া হবে, অর্থাৎ মেরিট ভিত্তিক সাবজেক্ট দেওয়া হবে। সাতাশ তারিখ রাত নয়টা থেকে যে যার লগ ইন করে ওয়েবসাইটে লগ ইন করে বা প্যানেলে লগ ইন করে অ্যাকাউন্টে লগ ইন করে ভর্তি ফর্ম পূরণ করতে পারবে। ভর্তি ফর্ম পূরণ করার পরে সেই ফর্মটি ল্যাব প্রিন্ট বা রঙিন প্রিন্ট করতে হবে। সেই যে ভর্তি ফর্ম পূরণ করবে সেটি কিন্তু অবশ্যই রঙিন প্রিন্ট করতে হবে। দেন ফর্মের প্রিন্টের কপি শিক্ষার্থীকে সংশ্লিষ্ট ডিন অফিসে আগামী উনত্রিশ তারিখ থেকে উনত্রিশে বিকাল চারটার মধ্যে জমা দিয়ে ভর্তি সম্পন্ন করতে হবে। এই সময়ের মধ্যে যদি ভর্তি না হয় শিক্ষার্থীর আসন ফাঁকা বলে গণ্য করা হবে। ভর্তির ধাপসমূহ ওয়েবসাইটে দেওয়া রয়েছে।
দেন ভর্তি কার্যক্রম কিভাবে হবে, কি অনুযায়ী হবে সেই সংক্রান্ত কিন্তু ধাপ দেওয়া হয়েছে বা তোমাদের এই নিয়ে কিন্তু একটি ভিডিও দিয়েছি, সেটি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই দেখতে পারবে। দেন ভর্তি ফি কীভাবে দেওয়া যাবে, ভর্তি ফি রয়েছে প্রথমত মেধাক্রম পছন্দক্রম ভিত্তিতে মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের মাধ্যমে পনেরো হাজার নয়শো পনেরো টাকাও প্রোভাইড করতে হবে বা দিতে পারবে নগদের মাধ্যমে, নগদ যে অ্যাকাউন্ট আছে বা ব্যাংকিংয়ের মাধ্যমেও জমা দিতে পারবে, যেটি হচ্ছে রূপালী ব্যাংক যে কোনো একটি শাখায় এত নাম্বার দিয়ে, এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে রূপালী ব্যাংকে যে কোনো শাখায় পনেরো হাজার নয়শো পনেরো টাকা। দেন কিছু সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ভর্তি আবেদন সংক্রান্ত কোনো তথ্য ভুল ক্রান্তি হলে আবেদনটি সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। ভর্তির পর আবেদন কোনো ভুল মিথ্যা ধরা পড়লে ভর্তিকৃত ছাত্রছাত্রীর ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। মিথ্যা তথ্য প্রদানের বিষয়ে প্রমাণিত হলে শিক্ষার্থীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দেন যে সকল শিক্ষার্থী এই যে বলেছে যে প্রোভাইড করতে হবে এসএসসি ও এইচএসসির যে সার্টিফিকেট বা প্রবেশপত্র, এগুলো যদি একটু ভুলক্রান্তি হয় বা কোনো সমস্যা বা কোনো মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু তার ছাত্রত্ব বাতিল হবে এবং তার ভর্তিও বাতিল হয়ে যাবে এবং তাকে কিন্তু শাস্তিস্বরূপ একটি শাস্তিস্বরূপ এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে এই সতর্কীকরণ তোমাদের দেওয়া হয়েছে। এটি অতি গুরুত্বপূর্ণ, তাই তোমরা সবাই যে যার ডকুমেন্টস প্রোভাইড করবে অবশ্যই জাস্টিফাই করে তারপরে প্রোভাইড করবে, তার আগে অবশ্য বিপদে পড়বে। তো এই ছিল তোমাদের সেকেন্ড মেরিটের ভর্তি কার্যক্রম সময়সূচি এবং ডকুমেন্টস কী কী প্রোভাইড করতে হবে। এবং ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে মেরিট ভিত্তিক সাবজেক্ট প্রকাশ করা হবে, যে যার লগ ইন করে যে যার লগ ইন করে প্রবেশ করে কিন্তু সাবজেক্ট দেখতে পারবে। দেন সেটি দুপুরও দিতে পারে, বিকেলে অথবা সন্ধ্যা, বিশেষ করে বিকেলের দিকে দেয়া হয়। বিকেলে যে যার লগ ইন করে অথবা সন্ধ্যাবেলা, এই দুই টাইমে কিন্তু অবশ্যই পেয়ে যাবে তোমাদের সাবজেক্ট সেকেন্ড মেরিটের।